Hello বন্ধুরা, তামান্না কিচেনে আজ আমরা তৈরি করব মুলোর পরোটা আর ফুলকপির ভর্তা। তো চলো মূলোগুলো আগে কুড়ে নিই, তারপরে দেখে নিচ্ছি। মূলোগুলো কুড়ে নেবো, মা সব ছিলে ধুয়ে নিয়েছে।
মূলোগুলো ধুয়ে নিয়েছি,
আমরা মূলোগুলো ঘষে নিই, ঘষে নিয়ে ফিরে আসছি। আমরা একটা মূলো কুড়ে নিয়েছি, বাকিটা পেস্ট করে নেবো। তোমরা চাইলে সবটাই কুড়ে নিতে পারো বা সবটাই পেস্ট করে নিতে পারো। কপিগুলো সেদ্ধ বসিয়ে দেবো
নুন আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো।
ভর্তার জন্য। আমরা নুন আর হলুদ দিয়ে ফুলকপিটাকে সেদ্ধর জন্য বসিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো। আমরা মূলোর মধ্যে একটু নুন দিয়ে আর এই মূলো পেস্টটা দিয়ে দেবো। আটাটা মেখে নিই পরোটার জন্য।
আটা ময়দা নয়,
আমরা ময়দা কমই খাই, এক্সট্রা কোনো জল দেবো না, ওই মূলো থেকে যে জলটা বেরোবে ওইটা দিয়েই মেখে নেবো। আমরা এক্সট্রা কোনো জল মিশাইনি।
মুলো মুলো বাটাতে মাখা হয়ে গেল।
একটু ভালো করে একটু ময়ান দিয়ে নিই, ভালো করে আর কি মালিশ দিয়ে নিই, দিয়ে রেখে দেবো।
একটু তেল দিয়ে
উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে দেবো। আমরা পরোটাগুলো বেলে নেবো।
গোল গোল করেই বেলবো।
মূলোর পরোটা তো এগুলো মোড়ানোর কোনো দরকার নেই, এমনি নর্মালি বেলে নেবো।
এই
খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। চলো সবগুলোই বেলে নিই। আমাদের ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এইদিকে আমরা পরোটাটা করে নেবো। তাও বসিয়ে দিয়েছি, জলটা ঝরিয়ে নেবো। এই যে আমরা পরোটাগুলো ভালোভাবে সেঁকে নেবো। তেল দিয়ে দেবো। তোমরা যদি চাও কেউ ঘি দিয়েও সেঁকে নিতে পারো,
মুলোর পরোটা হেভি হবে। শীতকালে মুলোর পরোটা খাবেন, ভালো লাগবে খেতে।
তবে বেশি খেয়ে না যেন, বেশি খেলেই বিপদে পড়ে যাবে। আমরা সব পরোটাগুলোই সেঁকে নেবো। পরোটাগুলো ভেজে নিয়েছি আর বাকিগুলোও ভেজে নেবো। আমাদের পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, ফুলকপির ভর্তাটা করে নেবো। আমরা এই তাওয়ার মধ্যেই তেল দিয়ে দেবো,
সব ভাজাভাজি করে নে এবার।
শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো ভেজে আগে তুলে নেবো, রসুনগুলোও ভেজে নেবো। আমরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, তুলে নেবো। টমেটোর মধ্যে একটু নুন দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আমাদের টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো হালকা করে নেড়ে নেবো তেলের মধ্যে।
একটু নেই, কেউ কাঁচা পেঁয়াজও খেতে পারেন যারা খান।
আমরা নুন দিয়ে লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুনটা মেখে নেবো প্রথমে। এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো হাতে করে ভেঙে নেবো। পেঁয়াজ টমেটোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমরা লাল করে ভাজিনি, হালকা কাঁচা ভাবটা দূর করে নিয়েছি।
গরমে আর হাত দিতে পারলাম না বন্ধুরা, ওই জন্য এটা নিয়ে আসলাম।
গরম তো টমেটোটা, ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দেবো।
একটু তেল দিয়ে দিই, সর্ষে তেল।
নুনটা নিজের নিজের আন্দাজ মতো দিয়ে নেবে চেক করে। আমাদের ভর্তা হয়ে গেছে, আমরা প্লেটিং করে নিচ্ছি। এই যে যার জন্য বানানো সে একটু খেয়ে দেখাচ্ছে কেমন হয়েছে বলো।
ভালো।
ভালো হয়েছে। ওর সর্দি লেগেছে, শরীর খারাপ, তাই ওর জন্য বানানো। আমাদের ফুলকপির ভর্তা আর মুলোর পরোটা হয়ে গেছে। শীতকালে বাড়িতে বানিয়ে খেয়েও কেমন লাগছে না লাগছে কমেন্টে জানিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।